ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই এই বাজারে দেখা যায় অন্যরকম ব্যস্ততা। কেউ বড় বড় জার বা বোতলে দুধ নিয়ে ছুটছে, কেউ প্লাস্টিকের বালতি ভর্তি দুধ নিয়ে লাইনে দাঁড়িয়ে আছে, আবার কেউ সেই দুধ মেপে তুলে দিচ্ছেন ক্রেতার হাতে। কয়েক মিনিটের ব্যবধানে বিক্রি হয়ে যাচ্ছে কেজি কেজি দুধ।
হ্যাঁ, পড়া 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 আইছিলাম।
সকাল ৭টা বাজতেই কচুয়া সাচার বাজার যেন পরিণত হয় দুধের জমজমাট আসরে। মাত্র ৪ ঘন্টার এই অস্থায়ী হাটে ৮০ থেকে ৯০ মণ দুধ বিক্রি হয়ে যায় চোখের পলকে।
আমি এখানে প্রতিদিন দুধ কিনি, প্রায় 30-35 কেজি দুধ কিনি, কিনে আমি নিজে করি। এরপরে অনেক দুধ তো সাধারণ বাজারে আসে, অনেক দুধ আসে, প্রায় 20-40 মণ দুধ আসে, বেচা হয়, অনেক দূর থেকে দুধ আসে। এবং বাজারে।
আমি দুধ দিয়ে আইতাছি, ব্যস্ত আছি, মাইসে নিতেছে এক সের বা আধ দেড় দেড় করে, কেউ 2 সের লাগে, যা লাগে তাই নেয়।
লিটার প্রতি ৭০ থেকে ৯০ টাকায় বিক্রি হওয়া এই দুধের প্রতিদিনের লেনদেন দাঁড়ায় প্রায় ৩.৫ লক্ষ টাকার মতো। আর মাস শেষে হিসেব করলে বেচা কেনা ছুঁয়ে যায় প্রায় ১ কোটি টাকা।
এনা ৮০ থেকে ৯০-এর নিচে ৭০ টাকা করে বেচা কিনা হয়, ৮০, ৯০, ১০০ বেচা হয়। এরা দুধগুলা বেচা কিনা হয়, ব্যাপারী নেয়, গৃহস্থ নেয়।
খামারিরা জানান, প্রতিদিন ২০ থেকে ৩০ কেজি দুধ নিয়ে বাজারে দাঁড়ালেই মুহূর্তেই সব বিক্রি হয়ে যায়। তাই এই বাজারই এখন তাদের সবচেয়ে নির্ভরযোগ্য আয়ের জায়গা। স্থানীয় মিষ্টির দোকানদার থেকে সাধারণ মানুষ সবাই আসে নিজেদের চাহিদা মতো দুধ নিতে। দূর দূরান্ত থেকেও পাইকাররা আসে অর্ডার দিতে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আমরা সাচার বাজারে মনে করেন আমাদের খামার থেকে আমরা প্রতিদিন এখানে দুধ বেচি। আমাদের এখানে মোটামুটি মিষ্টি বাজারে মিষ্টি দোকান আছে 10-12টা, তারা আমাদের থেকে দুধ নেয়, এরপর যা আউট কাস্টমারে নেয়, এরপর যা বেয়ারি আসে।
মান ভালো হওয়ায় চাঁদপুরের এই উপজেলা ছাড়াও পাশের উপজেলাগুলো থেকেও দুধ আসে প্রতিদিন। কিন্তু এত বড় বাজার চললেও নির্দিষ্ট কোনো জায়গা না থাকায় অস্থায়ীভাবেই চলে বেচাকেনা, যা নিয়ে ক্রেতা বিক্রেতা দুই পক্ষই পড়ে বিপাকে।
আমরা ওই রোডে ঘাটে বইতে হয়, আবার গাড়ি ঝামেলা হয়, মানে নিরাপত্তা একটা জায়গা চাই আর কি, বসার লাগা সবসময়।
তবে বাজার পরিচালনা কমিটি জানায়, দুধ বিক্রেতাদের জন্য আধুনিক সুবিধাসহ আলাদা জায়গা তৈরির পরিকল্পনা চলছে।
মিষ্টি বাজারকে কেন্দ্র করে দুধের শিল্পগুলো আশেপাশে গড়ে উঠতেছে। এখন লাইভস্টকের বিজনেসে এখন তরুণ সমাজ অনেক এগিয়ে আসছে। তো এখন যে দুধ প্রতিদিন যে কাঁচা দুধ আসতেছে, এটার জন্য আরো বড় বাজারের প্রয়োজন, কারণ এখানে উৎপাদন ক্ষমতা অনেক বেড়ে গেছে। তো সেই জন্য আমরা প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের কাছেও উদাত্ত আহ্বান রাখবো যে এটার জন্য সাচার বাজারে যে এখন যে শেডগুলো আছে, যে কোনো একটা শেড দুধের বাজারের জন্য নির্দিষ্ট করা হোক, এবং এই প্রক্রিয়া আমরা চলমান রেখেছি। আশা রাখি সামনের দিকে এটাকে আরো টেকসইভাবে আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
আর যদি নির্দিষ্ট বিক্রয় স্থান গড়ে ওঠে, তাহলে এটি আরও আধুনিক বাজারে রূপ নিতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। News desk, RTV.